বার্মিংহামের আস্টনে এডিংটন রোডের শাহজালাল রাদিয়াল্লাহ সুন্নিয়া মসজিদে শবে মেরাজুন নবী সাল্লাল্লাহু সাল্লাম উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত বক্তারা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে ইসলামের পূর্ণাঙ্গ বিধান অনুসরণের বিশেষ গুরুত্ব দেন। এমদাদুল হক লাবলুর ক্যামেরায় লোকমান হোসেন কাজীর রিপোর্টে বিস্তারিত।
বার্মিংহামের বিভিন্ন এলাকায় ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে রোববার আস্টনের এডিংটন রোডের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুন্নি জামিয়া মসজিদ প্রাঙ্গণে শবে মেরাজের তাৎপর্য নিয়ে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত মাহফিলে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সুন্নি জামিয়া মসজিদের চেয়ারম্যান হাজী শফিক মিয়া চৌধুরী গনির সভাপতিত্বে ও মসজিদের ইমাম ও খতিব মৌলানা নুরুল আমিনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মৌলানা সালমান আহমেদ চৌধুরী ফুলতুলি।
আলহামদুলিল্লাহ, আজকে শাহজালাল সুন্নিয়া জামে মসজিদে বাদ মাগরিব আমরা মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন মুআজিজা এবং তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করলাম।
সম্বন্ধে এবং শবে বরাত, শবে কদর সম্বন্ধে সকলে জানতা এবং এগুলা পালন করতা, কেউর কথা শুনতা না আপনারা।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি আব্দুল শহীদ, মৌলানা আব্দুল মুনিম, মৌলানা হুসামুদ্দিন আল হুমাইদি, মৌলানা নাজিমুদ্দিন হাজি, আব্দুল মতিন নিজাম, মুশাহিদ মিয়া, শেলু মিয়া, সেলিম আহমেদ, আব্দুল সালাম প্রমুখ। সভায় প্রধান অতিথির বক্তব্যে বলেন, আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন তার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তার ধারাবাহিকতায় আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে তার হাবিবকে বিশেষ সম্মানে সম্মানিত করেছেন। আমাদের পরবর্তী প্রজন্মকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে শিক্ষা দিতে হবে। তার প্রেম ভালোবাসা আমাদের মুক্তির একমাত্রই পথ। পরিশেষে নবী রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ ও পবিত্র মিলাদ মাহফিলের মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করেন মৌলানা সালমান আহমেদ চৌধুরী ফুলতুলি। বার্মিংহাম থেকে লুকমান হোসেন কাজী, iON TV.
ইতালির মান্তোভায় দুদিন ব্যাপী দূতাবাস সেবা সম্পন্ন হয়েছে। বাংলাদেশ কনসুলেট মিলানের উদ্যোগে আল মিনা মসজিদের সার্বিক তত্ত্বাবধানে এবং বাংলাদেশি কমিউনিটির সহযোগিতায় আয়োজন করা হয় এই কার্যক্রম। অস্থায়ী ক্যাম্প থেকে দুদিনে দূতাবাস সেবা গ্রহণ করেন প্রায় ৮০০ প্রবাসী। ক্যাম্প থেকে প্রবাসীদের জন্য ই-পাসপোর্ট ও এমআরপি নবায়ন, ফ্যামিলি সার্টিফিকেট, নো ভিসা সেবা এবং ওয়েজ অনার্স বোর্ডের সদস্য সেবা প্রদান করা হয়। মিলান কনসুলেটের কনসাল তাজুল ইসলাম এবং শ্রম কনসাল সাব্বির আহমেদের সার্বিক তত্ত্বাবধানে ও দূতাবাসের কর্মকর্তাদের সহযোগিতায় প্রবাসীরা সহজেই তাদের প্রয়োজনীয় সেবা গ্রহণ করেন। আয়োজকদের ধন্যবাদ জানিয়ে মান্তোভায় এ ধরনের দূতাবাস সেবা কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত রাখার অনুরোধ জানান তারা।